আসসালামু আলাইকুম। কিছুদিন ধরে একটা নিউজ আমরা খুবই দেখতে পাচ্ছি, আর সেটা হলো আমাদের জীবননগরে নাকি একটা আঙুল ফলের বাগান হয়েছে এবং সেটা হচ্ছে লাল আঙুল, এবং এটা টক না, এটা স্বাদ নাকি মিষ্টি, সবাই যা বলতেছে। এবং নিউজ চ্যানেলে দেখলাম আমাদের শাইখ সিরাজ স্যার আসছিল এখানে ভিডিও করতে, সেটা ভিডিও দেখলাম। তো আমরা চিন্তা ভাবনা করলাম তাহলে যাওয়া যাক, যেহেতু আঙুল ফলটা কিন্তু বাইরের দেশে চাষ হয়, আপনার এটা বেশিরভাগ আসে বাংলাদেশে কাশ্মীর থেকে আমদানি করা হয়। তো আমরা চিন্তা ভাবনা করলাম যাই যেয়ে দেখে আসি। তো আমরা গাড়ি নিয়ে বেরিয়ে পড়লাম এবং রাস্তাটা দেখেন কত সুন্দর ছিল রাস্তাটা, আসলে রাস্তার ভিউটা দেখার মতো ছিল। তো আমরা বাসা থেকে 9টার দিকে বেরিয়ে পড়লাম এবং আমার আব্বু গিয়েছিল এর আগে এখানে, বলছিল যে দেখে আসিস কেমন বাগানটা। তো আমরা যে পৌঁছে গেছি আধা ঘন্টার মধ্যে, বাজার যেয়ে দেখলাম প্রচুর মানুষ ওখানে এবং আসলে কি বলবো, আসলে এত আঙুল ফল আগে কখনো দেখিনি। আঙুল ফল বাগান দেখছি অনেক আগে এখানে, কিন্তু এত পরিমাণ যে ফল ধরতে পারে সেটা আমার কখনো ভাবার মতো না। হ্যাঁ, আপনারা দেখেন মাশাআল্লাহ খুবই সুন্দর এবং অনেক অনেক পরিমাণ ধরেছে। তো আমরা চিন্তা ভাবনা করলাম আমার আব্বু এবং আমি, আমরাও এক বিঘাতে লাগাবো। তো যেমন চিন্তা ভাবনা তেমন কাজ, আমরা সাথে টাকা নিয়ে গিয়েছিলাম এবং ওই দিনই চারা নিয়ে চলে আসছি। তো এখানে বাগান দেখে আমাদের এক বিঘা খেতে লাগানোর খুব ইচ্ছা জাগলো এবং আমরা ওনাদের সাথে কথা বললাম যে আমরা আপনাদের কাছ থেকে চারা নিতে চাই। তো ওনারা দাম চেয়েছিল মনে হয় 380 টাকা, পরে 350 টাকা করে চারা রাখছে এক পিস চারা। আমরা এক বিঘা যেহেতু লাগাবো আমাদের চারা লাগবে 200 ওনার হিসাব মতে। তো উনি হিসাব করে দিয়েছে কী কী লাগবে, কীভাবে কী করতে হবে, সব কিছু শুনলাম বিস্তারিত। আর এই যে এদিকে দেখেন, এটা হচ্ছে ওনারা আঙুল <clears throat> আজকে কাটছে, কেটে এগুলোই সাইজ করছে আর কি বাজারে নেওয়ার জন্য। আমারও দিয়েছিল কয়েকটা খেতে, আসলে এটা স্বাদ খুবই মিষ্টি, আপনারা যদি না খান তাহলে বুঝবেন না। তো বাগান দেখতেছিলাম ঘুরে ফিরে, খুবই সুন্দর আসলে দেখার মতো মাশাআল্লাহ। একটা আঙুল ফল যে এত পরিমাণ ধরতে পারে আমার কখনো মানে। তো আমরা ঘুরে ফিরে পুরাটা বাগান দেখলাম ওনার, এবং উনি অনেক চারা দিয়েছে, চারা অনেক বিক্রি হয়ে গেছে যদিও। দেখেন কত মানুষ, আসলে আরও মানুষ ছিল আশেপাশের, আসলে যারা শুনেছে জিনিসটা সবাই দেখতে আসছে আনন্দের বসে আর কি। সেটা দেখার মতোই জিনিস। আসলে আঙুল ফল তো বাংলাদেশে এভাবে চাষ হয় না, এটা বাইরের দেশে হয়। তো বাংলাদেশে যে এভাবে এত পরিমাণ আঙুল ফল ধরতে পারে এটা আসলে কারো ধারণার মধ্যে ছিল না। তো আমরা চারা দেখতেছিলাম কোন জায়গা থেকে চারা নেওয়া যায়, আমাদের সাথে কথাবার্তা বলার পরে।
দেখেন মাশাল্লাহ কি পরিমাণ ফলন আসছে। প্রত্যেকটা আঙুর ফল এগুলো অর্ধেক পাকা আর অর্ধেক কাঁচা মতো আছে আর কি। অনেক মানুষ আসছে আসলে, সবাই আসলে আগ্রহ নিয়ে আসছে দেখার জন্য জিনিসটা আসলে কীভাবে কি হয় না হয়। তো আমরা দেখতেছিলাম এবং আমাদের সাথে কথাবার্তা বলছিলাম যে কীভাবে কী করতে হবে, কতটুকু কতটুকু দূর দূর লাগাইতে হবে চারা একটার থেকে আরেকটা, তারপরে কি কি পরিচর্যা করতে হবে, সব বেশি আমাদের সাথে খোলামেলা মানে আগে থেকে কথা বলে নিচ্ছিলাম, যেহেতু আমরা লাগাবো আমাদের বাগানে। এই যে আমাদের চারা নেওয়া শেষ, সাথে আঙ্গুর ফলও নিয়ে আসছিলাম বাড়িতে খাওয়ার জন্য। আসলে এটা মিষ্টি খুবই, ঠিক আছে। তো আর কি আমরা লাগাই আঙ্গুর ফল, তারপর এটার বিস্তারিত পরে আলোচনা করব কেমন কি হয় না হয় আপনাদের জানাবো অবশ্যই। তো ভালো থাকবেন, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।